সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, ছোটবেলায় পাখির বাসা কোথায় আছে খুঁজা খুঁজা বার করতাম, পাখির ছানা, পাখির ডিম এসব নিয়ে খেলা করতাম, পাখির বাচ্চা নিয়ে ফড়িং ধরে খাওয়াতাম। আজকে বন্ধুরা সেই পাখির বাসায় কিভাবে ছানারা থাকে, কিভাবে পাখির বাচ্চারা থাকে আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও হাজির করেছি আপনাদের সামনে। তো বন্ধুরা, সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, ছোট্ট একটা আম গাছের চিকুন মগ ডালে ফেউসা পাখি একটা বাসা বেঁধেছে। তো ওরা তো বাসা আসলে খুব কষ্ট কইরা বাঁধে। তো বন্ধুরা, ওই বাসার ভিতরে চারটা ডিম পেরেছে। সেই থেকে আমি দেখতেছি যে ওই বাসায় ডিম, গাছটা চিকুন তো, নুয়ে নুয়ে দেখতাম যে ডিমগুলি কীরকম। তো দেখলাম যে উম দিচ্ছে উম দিচ্ছে। তখন ভিডিও করতে গেলে তো মা পাখিটা উড়ে যায়। তো অনেক সিস্টেম করে ওকে চোখে চোখে রাখলাম। রাখার পরে দেখতে পেলাম যে বাচ্চা ফুটছে। ওই বাচ্চাদের ও মা পাখিটা বাবা পাখিটা খাবার এনে খাওয়ায়, পাখির বাচ্চাগুলি চিউ চিউ করতেছে। তো এমন এক অবস্থায় এই যে বন্ধুরা দেখতে পারছেন বাসার ভিতর চারটা বাচ্চা ফুইটা এখন কিন্তু গায়ে পশম হইছে। ছোট্ট একটা বাসার ভিতর চার চারটা বাচ্চা পাখি এই এখানে আছে। আর ওর বাবা মা যখন খাবার নিয়ে আসে তখন কিন্তু সবাই হা হা করে থাকে, হা করে থাকে, কার মুখে কোন খাবারটা দেয়। এটা কিন্তু ওই পাখির মা একটা ক্যাপাসিটি থাকে যে কিভাবে খাওয়ালাম, কারে খাওয়ালাম, সবাইরই তো সমান খাওয়াতে হবে। তো এরকমের পাখির বাসার বাচ্চাগুলি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই পাখিরে আমাদের অঞ্চলে ফেউসা পাখি বলে।
পাখিগুলি কালা, লেজগুলি লম্বা লম্বা, একদম হিংস্রর মতো। আমি যখন ওই বাসার নিচে গেলাম তখন কিন্তু দুটা পাখি আমাকে ছো মারে আর ক্যাস ক্যাস করে ওঠে, যার মানে এটাই যে ওর বাসার দ্বারে শত্রু এসেছে, এরকমের কিছু একটা সংকেত দেয়। দেওয়ার সাথে সাথে কিন্তু আরও চার থেকে পাঁচটা পাখি চলে আসে। আর ওখানে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্তই কিন্তু খ্যাস খ্যাস আর আমাকে ছোমারে, হ্যাঁ, এরকম চলছে। এই যে বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা বাচ্চা কিন্তু এখানে হা করছে। তো এই বাচ্চাগুলি যে এখানে থাকে ওদের কোনো এসি লাগে না, ওদের কোনো গরম লাগে না, বাতাস লাগে না, এখানেই থাকতে পারে। ওর মা যেভাবে লালন পালন করে সেভাবেই কিন্তু এখান থেকে বড় হয়ে উড়ে যাবে। তো পাখি বাচ্চাগুলির গায়ে কিন্তু বেশ পশম হয়েছে, একদম কালো ঢাইকে গেছে। আর এই যে চিকন আম গাছটা ডালের সাথে এই <clears throat> বাসাটা বেঁধেছে ওর মা ওর বাবা। তো দেখতেই পারছেন এখানে বাচ্চাগুলি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.